আপনার বিষণ্নতা হয়েছে কিনা তা কীভাবে বুঝবেন? বাংলাদেশের জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার উদ্যোগে ঢাকা পরিচালিত একটি জরিপে দেখা গেছে, শিশু কিশোরদের আঠারো শতাংশের বেশি বিষণ্নতায় আক্রান্ত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার ধারণা, দু হাজার ত্রিশ সাল নাগাদ বিশ্বে আর্থসামাজিক ক্ষেত্রে বড় সংকটের তৈরি করতে যাচ্ছে এই বিষণ্নতা। গবেষক ও চিকিৎসকরা মনে করেন, সাধারণভাবে প্রতি পাঁচজনের মধ্যে একজন তার জীবদ্দশায় কখনো না কখনো বিষণ্নতায় আক্রান্ত হতে পারেন বা হতে পারেন। বিষণ্নতা আসলে কি? বিষণ্নতাকে একটি গুরুত্বপূর্ণ মানসিক স্বাস্থ্য সমস্যা হিসাবে বিবেচনা করা হয়, কারণ শুরুতেই এর প্রতি যথাযথ দৃষ্টি না দিলে এ থেকে গুরুতর সমস্যা তৈরি হতে পারে। মনোচিকিৎসক মুনতাসির মারুফ বলছেন, বিষণ্নতায় আক্রান্তদের মধ্যে পনেরো শতাংশের মধ্যে আত্মহত্যার প্রবণতা তৈরি হয়ে থাকে। মনোবিদ ডক্টর মেখলা সরকার বিবিসিকে বলছেন, বিষণ্নতা মানুষের মনের একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। একজন মানুষের কোনো বিষয়ে প্রত্যাশা পূরণ না হওয়া বা এ ধরনের নানা কারণে মন বিষণ্ণ হতেই পারে, কিন্তু যখনই রোগ হবে সেটা একটু ভিন্ন। বিষণ্নতা হতে পারে বিভিন্ন মাত্রা কিংবা গভীরতায়। মনে রাখতে হবে, টানা দুই সপ্তাহ মন খারাপ থাকা বা আগে যেসব কাজে আনন্দ লাগত সেসব স্বাভাবিক কাজগুলোতে আনন্দ না পাওয়ার মতো হলে এটিকে বিষণ্নতার লক্ষণ হিসাবে বিবেচনা করতে হবে। ডাক্তার মুনতাসির মারুফ বলছেন, একজন মানুষের মধ্যে যে কোনো আবেগগত পরিবর্তন অনেক দিন ধরে দেখা যাচ্ছে এবং সেটা দৈনন্দিন কাজকে প্রভাবিত করছে, তখনই আপনাকে সতর্ক হওয়া উচিত। বিষণ্নতার লক্ষণ কোনগুলো? আমেরিকান সাইক্রিয়াট্রিক অ্যাসোসিয়েশন বিষণ্নতার নয়টি লক্ষণ উল্লেখ করে। বলেছে, কারোর মধ্যে এর মধ্যে অন্তত পাঁচটি টানা দু সপ্তাহ বা তার চেয়ে বেশি সময় দেখা গেলে সেটি বিষণ্নতা হতে পারে। এগুলো হল, ডক্টর মেখলা সরকার বলছেন, প্রতিক্রিয়া দুভাবে হতে পারে। যেমন ঘুমের সমস্যার ক্ষেত্রে কারো ঘুম কমে যেতে পারে, আবার কারো ঘুম বেড়েও যেতে পারে, আবার কারো ছাড়া ছাড়া ঘুম হতে পারে। আবার দেখা যাচ্ছে ঘুম হচ্ছে, কিন্তু ঘুম থেকে যে শক্তি আসার কথা শরীরে তা না এসে উল্টো ক্লান্তি অনুভূত হচ্ছে, সেটিও বিষণ্নতার লক্ষণ হতে পারে। তিনি বলেন, অনেকের ক্ষেত্রে খাবারের স্বাদে পরিবর্তন হয়, ফলে খাবার বেড়েও যেতে পারে, তেমনই আবার কমেও যেতে পারে, কিন্তু সব মিলিয়ে শরীরের ওজন কমে যায় অনেকের ক্ষেত্রে, কেউ বা আবার মোটিয়েও যায়। বিষণ্নতার কারণে হতাশা বোধ হয়, মনে হয় যে সামনে ভালো কিছু নেই, নিজের সব কিছু নেতিবাচক মনে হতে পারে, তার দ্বারা ভালো কিছু হবে না মনে হয়, অর্থাৎ আত্মবিশ্বাস কমে যায়, আর এসব তার দৈনন্দিন জীবনাচরণে প্রভাব ফেলে। এর বাইরেও কিছু লক্ষণের কথা চিকিৎসকরা বলে থাকেন, যার মধ্যে রয়েছে নানা ধরনের শারীরিক উপসর্গ দেখা দেয়া, হাত পা জ্বালাপোড়া করা, কান দিয়ে গরম ধোঁয়া বের হওয়ার অনুভূতি কিংবা ভীষণ মাথা ধরা এবং কোষ্ঠকাঠিন্য।
মেখলা সরকার বলেন, আসলে বিষণ্নতায় আক্রান্ত হলে জীবনধারণ বোধটাই কঠিন হয়ে যেতে থাকে, যেটি ব্যক্তির মধ্যে ধীরে ধীরে আত্মহত্যার প্রবণতা তৈরি করে। বিষণ্নতায় আক্রান্ত হওয়ার নির্দিষ্ট বয়স আছে? ডক্টর মেখলা সরকার বলছেন, যে কোনো বয়সেই বিষণ্নতায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। প্রাপ্তবয়স্কদেরই বেশি দেখা দেয়, তবে যে কোনো বয়সী মানুষ এতে আক্রান্ত হতে পারেন পারিপার্শ্বিক নানা কারণে। জেলা পর্যায়ে একটি হাসপাতালে কাজের অভিজ্ঞতার আলোকে ডক্টর মুনতাসির মারুফ বলছেন, প্রাপ্তবয়স্কদের অনেকেই হাসপাতালে আসেন নানা শারীরিক সমস্যা নিয়ে। কিন্তু যখনই একটু ডিটেলসে যাওয়ার চেষ্টা করি তখন দেখতে পাই শারীরিক সমস্যা আসলে নেই, সমস্যাটা মানসিক এবং বিষণ্নতা থেকে এগুলো হচ্ছে। তবে শিশু কিশোরদের মধ্যে নানা কারণে বিষণ্নতায় আক্রান্ত হবার সুযোগ বেশি। যেমন প্রেমে ব্যর্থতার কারণে অনেকে এই সমস্যায় আক্রান্ত হন, তাই এ ধরনের ক্ষেত্রে শিশু কিশোরদের মানসিক সহায়তা জরুরি বলে মনে করেন মিস্টার মারুফ। কেন মানুষ বিষণ্নতায় আক্রান্ত হয়? মনোবিদ মেখলা সরকারের মতে অনেকগুলো কারণের মধ্যে বিশেষভাবে গুরুত্বপূর্ণ জিনগত ত্রুটি। জেনেটিক কারণে অনেকে বিষণ্নতায় আক্রান্ত হতে পারেন। বিবেচনায় রাখা দরকার বায়োলজিক্যাল অসুখ বিসুখকে। এছাড়া নেতিবাচক মানসিক গঠন কিংবা আশপাশের পরিবেশ যা সে মনে করে যে তার সাথে আর যাচ্ছে না। তিনি বলেন, আবার ব্রেকআপ, ডিভোর্স কিংবা পরিবারের কেউ অসুস্থতায় আক্রান্ত হলে সেখান থেকেও বিষণ্নতা হওয়ার আশঙ্কা থাকে। আবার চারপাশে সব ঠিক আছে, কিন্তু তারপরেও জৈবিক বা অন্তর্গত নানা কারণে একজন মানুষ বিষণ্নতায় আক্রান্ত হতে পারে। বিষণ্নতা কাটানোর উপায় কি? মেখলা সরকারের মতে বিষণ্নতা তিন ধরনের হয়, মৃদু, অল্প বা বেশি। মৃদু বিষণ্নতা নিজে থেকেই ঠিক হয়ে যায়, আবার অল্প হলে কারোর সাথে শেয়ার করা বা সামাজিক মিথস্ক্রিয়া বাড়ালে কাজে লাগে। অর্থাৎ বিচ্ছিন্ন না থাকা, সবার সঙ্গে মেশা, যাদের সঙ্গে ভালো লাগে তাদের কাছে থাকা, মানুষের কাছ থেকে দূরে সরে না যাওয়ার মাধ্যমেও কিছুটা কাটিয়ে ওঠা সম্ভব। তিনি বলেন, বিষণ্নতার আরেকটি বৈশিষ্ট্য হল নিজেকে গুটিয়ে নিতে ইচ্ছে করে। এজন্য আমরা বলি শারীরিক পরিশ্রম বা শরীরচর্চা করা। রেগুলার ত্রিশ মিনিট হাঁটা খুবই ভালো। কেউ বাইরে যেতে নর পারলে ঘরের মধ্যেও ঘোরাফেরা করতে পারে, তাতেও উপকার পাবে। তিনি বলেন, একজন মানুষ যতটা শারীরিকভাবে সক্রিয় থাকবে ততটাই তার সমস্যা কাটবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মানসিকভাবে দৃঢ় থাকা এবং আত্মবিশ্বাস রাখা যে আমি পারব। এজন্য নিজের ইতিবাচক বিষয়গুলোকে ফোকাস করা যেতে পারে এবং ভালো কাজগুলোর চর্চা করা যেতে পারে। তবে দৈনন্দিন জীবনযাপনের কাজ কিংবা পড়ালেখা বা পরিবারের সাথে সম্পর্ক খারাপ হতেই থাকলে বা কেউ যদি ক্রমাগত নিজে গুটিয়ে নিচ্ছে মনে হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত বলে মনে করেন তিনি। তার মতে বিষণ্নতা অনেকটাই নিরাময়যোগ্য, তাই একে অবহেলা করা উচিত হবে না। একই মত দিয়ে ডাক্তার মুনতাসির মারুফ বলেন, বিষণ্নতার ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে সে অনুযায়ী জীবনাচরণ পরিচালনা করতে পারলে এ থেকে সহজেই উত্তরণ করা সম্ভব।
গ্রন্থানা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.